আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বিশে আগস্ট, আগামীকাল একুশে আগস্ট। দেশের উপর সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশে ভারী বৃষ্টি হচ্ছে। ভারী বৃষ্টির কারণে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। এই সপ্তাহে বৃষ্টি অব্যাহত থাকলেও কমতে পারে আগামী সপ্তাহে। এই ভিডিওতে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানাচ্ছে আবহাওয়াবিদরা বিস্তারিত আমরা দেখব। তাছাড়া আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো থেকেও আমরা কিছু চিত্র দেখে নিব, তাই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার কী অবস্থা আমাদেরকে কমেন্টে জানাবেন। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এই অবস্থায় সারা দেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে বৃষ্টি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজ মঙ্গলবারের পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়াবিদ বজলুর রশিদ জানান, বর্ষা মৌসুম শেষ, এখন ভাদ্র মাস চলছে। শরতের শুরুতে দেশের ভারী বৃষ্টি হয়। এই মাস জুড়ে থেমে থেমে বৃষ্টি হবে। বৃষ্টি কমে গেলে অস্বস্তিকর গরম অনুভূত হতে পারে। আগামীকাল বুধবারের পূর্বাভাসে তিনি জানান, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিও হতে পারে। এই সময় দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। আজ সোমবার সকাল থেকে দুপুরের মধ্যে দেশের সর্বোচ্চ দুইশো আট মিলিমিটারের বৃষ্টি হয়েছে সিলেটে। সুপ্রিয় দর্শক, আপনারা উপগ্রহ চিত্র দেখতে পাচ্ছেন আজ দুপুর বারোটার পর থেকে আগামীকাল মঙ্গলবার সকাল আটটার মধ্যে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগ এবং ভারতের পশ্চিমবঙ্গের ত্রিপুরা, আসাম ও মেঘালয় রাজ্যের বিভিন্ন জেলার উপরে বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ মঙ্গলবার আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটার মধ্যে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি জেলার উপরে ভারী থেকে খুব ভারী মানের বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও পার্বত্য চট্টগ্রামেও আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণের ভারী বৃষ্টি এবং আগামী এক সপ্তাহে এখানে ভূমিধস এবং প্রাণহানি ঘটারও ঝুঁকি রয়েছে। চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের জেলাগুলোতে পাহাড়ি এলাকা কিংবা পাহাড়ের ঢালুতে বসবাস করা মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে হবে। আগামীকাল বুধবারও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপরে ভারী থেকে খুব ভারী বৃষ্টির অব্যাহত থাকার আশঙ্কা রয়েছে।
এদিকে বরিশাল বিভাগে আজ সকাল নয়টার পর থেকে বিকেল পাঁচটার মধ্যে ভারী মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার বরিশাল বিভাগের জেলাগুলোর উপরে বৃষ্টির পরিমাণ কমে আসলেও বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এছাড়া খুলনা বিভাগে আজ সকাল নয়টা থেকে এছাড়া খুলনা বিভাগে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকে মাঝারি থেকে ভারী মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় একশো পার্সেন্ট, বিশেষ করে সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা জেলার উপরে। এছাড়া উত্তরের কিছু অঞ্চলেও আজকে বিকেলের পরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগের সকল জেলায় ভারী মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একশো পার্সেন্ট। ভারী থেকে খুব ভারী মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে মৌলভীবাজার, হবিগঞ্জ, এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলো এবং সুনামগঞ্জ ও সিলেট জেলার মেঘালয় রাজ্য সীমান্তবর্তী উপজেলার উপরে আজ রাত আটটার পর থেকে আগামীকাল সকাল পর্যন্ত সুনামগঞ্জ ও সিলেট জেলার উপরে বজ্রপাত সহ ভারী থেকে খুব ভারী মানের বৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামীকাল বুধবারও সিলেট বিভাগের সকাল থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, রংপুর প্রত্যেকটি বিভাগেই আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আছে, অর্থাৎ আগামী বাহাত্তর ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা থাকছে।